আসসালামু আলাইকুম। বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম।
পশ্চিম তীর থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ করেই যাচ্ছে ইসরায়েলি সেটেলাররা। সিরিয়া লেবানন সীমান্তে ইসরায়েলি বিমান হামলা, নিহত ২। ব্রিটেনে আধুনিক দাসত্ব, ১৬ বছর ধরে বন্দী নারী। ট্রাম্পের বোর্ড অব পিসে যুক্ত হচ্ছে আরও ৭ দেশ। জামায়াত কি সরকারে আসছে, যা বলছে আল জাজিরার পর্যালোচনা। নির্বাচন পর্যবেক্ষণে ১৪ সদস্যের দল পাঠাচ্ছে কমনওয়েলথ, লন্ডন হাই কমিশন।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এখন চলুন দেখি প্রতিটি সংবাদের বিস্তারিত।
পশ্চিম তীর থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ করেই যাচ্ছে ইসরায়েলি সেটেলাররা। ৪৫ বছর বয়সী নাইফ ঘাওয়ান মেহে ২ বছর যাবৎ মানসিক যন্ত্রণায় রাতে ঘুমাতে পারেন না। তিনি তার মানসিক যন্ত্রণার কথা বলতে গিয়ে বলেন, রাতে ঘুমালে যদি সেটেলাররা ঘরে আগুন ধরিয়ে দেয়, এই ভয় ২ বছর ঘুমাই না। আমার জীবন এখন পুরোপুরি থেমে গেছে। আমাদের জীবন নিজ নিজ বাড়ির মধ্যে গৃহবন্দিত্বে পরিণত হয়েছে, কারণ সেটেলাররা এখন বাড়ির ঠিক বাইরেই পশুপালন করে। এই বছরের শুরু থেকে প্রায় ৬৫০ জনের মধ্যে ৪৫০ জন গ্রাম ছাড়া হয়েছে। বাড়িঘর ধ্বংস করা হয়েছে, গবাদি পশুগুলো হয় চুরি করা হয়েছে, নতুবা বিষ প্রয়োগে মেরে ফেলা হয়েছে। পানি ও বিদ্যুৎ সরবরাহ বন্ধ করা হয়েছে। এখন মাত্র ১৪টি পরিবার অবশিষ্ট আছে। তাদের মধ্যে অনেকেরই শিশু রয়েছে এবং তাদের যাওয়ার অন্য কোনো ঠিকানা নেই। ঘাওয়ান মেহে বলেন, পূর্বপুরুষের ভূমির সঙ্গে আমাদের সম্পর্ক শুধু উত্তরাধিকার নয়, তার চেয়েও গভীর। নিজের ঘর আর গ্রাম ছেড়ে চলে যাওয়া ভীষণ কঠিন, কিন্তু আমাদের তা করতে বাধ্য করা হয়েছে। শিশুদের জন্য গান পরিবেশনের মতো কিছু ক্ষণিক স্বস্তির মুহূর্ত থাকলেও পশ্চিম তীরবাসীর জোরপূর্বক উচ্ছেদ ও ক্ষতির মানসিক যন্ত্রণা কাটেনি এখনও। ঘাওয়ান মেহে বলেন, আমার জন্য যতই গান গাওয়া হোক, তাতে আমি সুখী হব না। আমি আসলে ভেঙে পড়েছি। ২ বছর ধরে সেটেলারদের নির্যাতন, কষ্ট আর সমস্যার মধ্যে দিনরাত কাটাচ্ছি। আমি যথেষ্ট ক্লান্ত। পশ্চিম তীর জুড়ে সশস্ত্র সেটেলারদের তৈরি করা এসব ফাঁড়ি দ্রুত ছড়িয়ে পড়ছে। অনেক ক্ষেত্রে তরুণদের নিয়ে গঠিত এসব দল সরকারি সাহায্যও পাচ্ছে। তারা প্যালেস্টাইনিদের চারণভূমি দখল করছে এবং ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে সমন্বয় করে হামলা চালাচ্ছে। এর ফলে সাম্প্রতিক মাসগুলিতে হাজার হাজার মানুষ জোরপূর্বক ঘর ছাড়া হয়েছে। সিরিয়া লেবানন সীমান্তে ইসরায়েলি বিমান হামলা, নিহত ২। সিরিয়া লেবানন সীমান্তের ৪টি ক্রসিং পয়েন্টে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দক্ষিণ লেবাননে করা ইসরায়েলি হামলায় অন্তত ২ জন নিহত এবং প্রায় ২০ জন আহত হয়েছেন। বলা হচ্ছে, ইসরায়েল মূলত সেসব পথেই হামলা করেছে যে পথ ধরে হিজবুল্লার অস্ত্রের মূল সরবরাহগুলো তাদের হাতে পৌঁছায়। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এ খবরটি জানিয়েছে।
লেবাননের প্রেসিডেন্ট জোজেফ আউন বলেন, আবারও ইসরায়েল ঘন বসতিপূর্ণ লেবাননি গ্রামগুলোতে পরিকল্পিত অগ্রাসন চালাচ্ছে, যা সরাসরি নাগরিকদের টার্গেট করছে এবং মারাত্মকভাবে পরিস্থিতি উত্তেজিত করছে। বারবার একই ধরনের আচরণ করে ইসরায়েল মূলত আরেকটি সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরে হস্তক্ষেপ না করার অঙ্গীকারই ভঙ্গ করছে। কানারিট, আল খারাইব, আল আনসার, কফুর এবং জারজুহ সহ বিভিন্ন শহরে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, কানারিটে ১৯ জন আহত হয়েছে এবং জাহরানি ও বাজুরি শহরে দুটি পৃথক যানবাহন লক্ষ্য করে করা হামলায় একজন করে নিহত হয়েছে। এএফপি প্রতিবেদকরা ঘটনাস্থল থেকে ধ্বংসাবশেষের দৃশ্য প্রত্যক্ষ করেছেন এবং আংশিকভাবে আহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, সীমান্ত ক্রসিংগুলোকে হিজবুল্লার অস্ত্র পরিবহন রুট হিসেবে লক্ষ্য করা হয়েছে এবং সিদনের কাছে একজন হিজবুল্লার প্রধান অস্ত্র চোরাবাহীকে নিহত করা হয়েছে। লেবাননের সেনাবাহিনী এই হামলাগুলোকে লেবাননের সার্বভৌমত্বের লঙ্ঘন হিসেবে নিন্দা করেছে এবং বলেছে, এই হামলাগুলো ২০২৪ সালের যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের পর থেকে ইসরায়েলের হামলায় লেবাননে ৩৫০-এরও বেশি মানুষ নিহত হয়েছে। হিজবুল্লাহ যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের পর থেকে ইসরায়েলের হামলায় নিহত হয়েছে ৩৫০-এরও বেশি মানুষ। ব্রিটেনে আধুনিক দাসত্ব, ১৬ বছর ধরে বন্দী নারী। ব্রিটেনের দক্ষিণ উপকূলে অবস্থিত ওয়ার্ধিং শহরে এক ব্রিটিশ পাকিস্তানি কোটিপতি বাড়িওয়ালির বিলাসবহুল বাড়িতে টানা ১৬ বছর ধরে অমানবিক দাসত্বের শিকার এক নারীর চাঞ্চল্যকর তথ্য প্রকাশে এসেছে। ৫৯ বছর বয়সী ফারজানা কাউসার নামের ওই বাড়িওয়ালি তার বাড়ির এক ভাড়াটেকে রীতিমতো গৃহদাসে পরিণত করে ১৬ বছর ধরে অবর্ণনীয় নির্যাতন চালিয়েছেন। ভুক্তভোগী নারী এখন পুলিশ হেফাজতে নিরাপদে আছেন। জানা গেছে, ঘটনার সূত্রপাত হয় প্রায় দেড় দশক আগে। ভুক্তভোগী নারী ৬২ বছর শুরুতে ফারজানা কাউসারের মৃত মায়ের বাড়িতে একজন ভাড়াটে হিসেবে বসবাস শুরু করেন। কিন্তু মায়ের মৃত্যুর পর ফারজানা কাউসার ওই নারীর ওপর চড়াও হন এবং তার পাসপোর্ট ও ব্যাংক কার্ড কেড়ে নেন। এরপর থেকেই শুরু হয় এক দীর্ঘস্থায়ী নরকবাস। ওই নারীকে কোনো বেতন ছাড়াই বাড়ির যাবতীয় কাজ, রান্না এবং কাউসারের ১০টি শিশুকে লালন পালন করতে বাধ্য করা হতো। তদন্তে জানা গেছে, ফারজানা কাউসার অত্যন্ত সুকৌশলে ওই নারীকে বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন করে রেখেছিলেন। তিনি নিজেকে ওই নারীর কেয়ারার বা সেবিকা হিসেবে পরিচয় দিতেন এবং হাসপাতালে যাওয়ার সময়ও তাকে চোখে চোখে রাখতেন। শুধু তাই নয়, কাউসার ভুক্তভোগীর নামে ভুয়া ব্যাংক অ্যাকাউন্ট খুলে সরকারি ভাতার টাকা নিজের পকেটে ভরতেন। এমনকি নিজের বিলাসবহুল গাড়িগুলোর রোড ট্যাক্স ফাঁকি দিতে তিনি ওই নারীর নামে প্রতিবন্ধী কোটার সুযোগ নিতেন। ২০১৯ সালে প্রথম পুলিশের নজরে আসে বিষয়টি। কিন্তু চতুর কাউসার বিচার বাধাগ্রস্ত করতে ভুক্তভোগীকে লন্ডনের ইলফোর্ড এলাকার একটা ছোট স্যাঁতসেঁতে কক্ষে লুকিয়ে রাখেন এবং তাকে জোরপূর্বক একটি চিঠি লেখান যে তিনি স্বেচ্ছায় সেখানে আছেন। তবে শেষ রক্ষা হয়নি। পুলিশের গোয়েন্দা তৎপরতায় ওই নারীকে উদ্ধার করা হয়। আদালতের রায়ে বিচারক কাউসারকে অত্যন্ত নিষ্ঠুর এবং স্বার্থপর হিসেবে অভিহিত করেছেন।
লুইস ক্রাউন কোর্ট এই মামলার রায় ঘোষণার সময় কাউসারের বিশাল সম্পত্তি থেকে ভুক্তভোগীকে 1,98,776 পাউন্ড ক্ষতিপূরণ দেওয়ার আদেশ দিয়েছেন। এই অর্থ আদায়ের জন্য কাউসারকে তার সম্পত্তির একটা বড় অংশ বিক্রি করতে হয়েছে। বর্তমানে ভুক্তভোগী নারী সরকারি হেফাজতে নিরাপদ আশ্রয়ে আছেন এবং দীর্ঘ ১৬ বছরের ট্রমা কাটিয়ে ওঠার চেষ্টা করছেন। এই ঘটনাটি ব্রিটেনের দক্ষিণ এশীয় কমিউনিটির ভেতরে লুকিয়ে থাকা আধুনিক দাসত্বের এক ভয়াবহ চিত্র হিসেবে সামনে এসেছে। ট্রাম্পের বোর্ড অফ পিসে যুক্ত হচ্ছে আরও সাত দেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে গঠিত বোর্ড অফ পিসে যোগ দিতে সম্মত হয়েছে সৌদি আরব, তুরস্ক, মিশর, জর্ডান, ইন্দোনেশিয়া, পাকিস্তান ও কাতার। বুধবার এক যৌথ বিবৃতিতে মুসলিম প্রধান এসব দেশের অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি এ খবরটি জানিয়েছে। ট্রাম্প দাবি করেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও এই বোর্ডে যোগ দিতে রাজি হয়েছেন। তবে রাশিয়া জানিয়েছে, তারা এখনও বিষয়টি পর্যালোচনা করছে। পুতিন বলেন, এই উদ্যোগ মূলত মধ্যপ্রাচ্য কেন্দ্রিক এবং রাশিয়া $1 বিলিয়ন সহায়তা দিতে প্রস্তুত। প্রথমে এই বোর্ডকে গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ বন্ধ ও পুনর্গঠন তদারকির উদ্যোগ হিসেবে দেখা হলেও প্রস্তাবিত সনদে ফিলিস্তিনের কথা স্পষ্টভাবে উল্লেখ নেই। এতে এই অঞ্চলে জাতিসংঘের ভূমিকা কমে যেতে পারে বলে অনেকে মনে করছেন। সৌদি আরব জানিয়েছে, মুসলিম প্রধান দেশগুলোর এই জোট গাজায় স্থায়ী যুদ্ধবিরতি, পুনর্গঠন এবং ন্যায়সঙ্গত শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যকে সমর্থন করছে। এদিকে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো ও ভিয়েতনাম সহ কয়েকটি দেশ ইতোমধ্যে এই বোর্ডে যোগ দিয়েছে। তবে কানাডা ও যুক্তরাজ্য এখনও সিদ্ধান্ত জানায়নি। বেনিয়ামিন নেতানিয়াহুর ইসরায়েলও এই জোটে অংশগ্রহণের ঘোষণা দিয়েছে। অন্যদিকে স্লোভেনিয়া এই উদ্যোগে যোগ দিতে অস্বীকৃতি জানিয়ে বলেছে, এটি আন্তর্জাতিক ব্যবস্থায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। গাজা ইস্যুতে শান্তি পরিকল্পনার প্রথম ধাপে যুদ্ধবিরতি কার্যকর হলেও দ্বিতীয় ধাপ নিয়ে অনিশ্চয়তা রয়েছে। যুদ্ধবিরতির পরও সহিংসতা পুরোপুরি থামেনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে সাম্প্রতিক হামলায় শত শত ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানানো হয়েছে। ২০২৩ সালের অক্টোবরে হামাসের হামলার পর গাজায় ইসরায়েলের সামরিক অভিযানে এখনও পর্যন্ত ৭১,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে বলে জানানো হয়েছে।